এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে কেবল বাংলাদেশ নয়, আলোচনার ঝড় উঠেছে মধ্যপ্রাচ্যের গণমাধ্যমেও। সৌদি আরবের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো অত্যন্ত গুরুত্বের সাথে প্রচার করেছে এই বিয়োগান্তক ঘটনা। তাদের লেখনীতে উঠে এসেছে বাংলাদেশের রাজনীতিতে এই প্রবীণ নেত্রীর প্রভাব, সংগ্রাম এবং ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতার চিত্র। সৌদি আরবের প্রভাবশালী ইংরেজি দৈনিক সৌদি গ্যাজেট তাদের বিশ্লেষণে খালেদা জিয়াকে বাংলাদেশের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে অভিহিত করেছে। পত্রিকাটির প্রতিবেদনে বিশেষ গুরুত্ব পেয়েছে তার বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার গৌরবোজ্জ্বল অধ্যায়টি। একই সাথে প্রতিবেদনে উঠে এসেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার দীর্ঘদিনের রাজনৈতিক দ্বৈরথ এবং বাংলাদেশের ক্ষমতার রাজনীতিতে এর সুদূর প্রসারী প্রভাবের কথা। অন্যদিকে মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ গণমাধ্যম আল আরাবিয়া আলোকপাত করেছে এই নেত্রীর শেষ সময়ের শারীরিক অবস্থা ও সংগ্রামের ওপর। ৮০ বছর বয়সে তার জীবনাবসানের খবর জানিয়ে সংবাদ মাধ্যমটি লিখেছে, দীর্ঘ সময় ধরে বার্ধক্যজনিত জটিলতার সঙ্গে লড়াই করছিলেন তিনি। তাদের প্রতিবেদনে খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের চড়াই উতরাইয়ের পাশাপাশি শেষ বয়সের কঠিন সংগ্রামের চিত্র এবং তার আপোষহীন মনোভাব তুলে ধরা হয়েছে। এছাড়া আরব নিউজ তাদের বিশ্ব সংবাদ বিভাগে এই ঘটনাকে বিশেষ গুরুত্ব দিয়েছে। পত্রিকাটির ভাষ্যমতে, খালেদা জিয়ার প্রয়াণে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক অপূরণীয় শূন্যতার সৃষ্টি হল। মুসলিম বিশ্বের অন্যতম নারী নেতৃত্ব হিসেবে আন্তর্জাতিক পরিমণ্ডলে তার যে পরিচিতি ছিল তা শ্রদ্ধার সাথে স্মরণ করেছে গণমাধ্যমটি। সব মিলিয়ে সৌদি আরবের গণমাধ্যমগুলোতে বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার এবং সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সঙ্গে তার সম্পর্কের গভীরতাকে প্রকাশ করেছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।